আমার উম্মতের মধ্যে এই ধরনের কাজ হবে এবং এই সমস্ত জিনিসকে দূরত্ব করে দেওয়ার জন্য, মনোমালিন্যকে দূরত্ব করে দেওয়ার জন্য একে অপরের সঙ্গে ঘাড়ে ঘাড় মিলিয়ে মহব্বতের সহিত একটা খুশি মানার জন্য আপনাদের আপনাদের ও আমাদের জন্য দিয়েছেন খুশির দিন হচ্ছে ঈদ উল ফিতর। বলেন সুবহানাল্লাহ।
শয়তানকে বন্দী করে রাখা হয়, যার কারণে আমাদের মধ্যে অনেক পাপ, মদখোর মদ থেকে দূরে থাকে, জুয়াখোর জুয়া থেকে দূরে থাকে, অনেক নাজায়েজ হারাম কাজ থেকে আমরা বিশেষ করে এই রমজান মাসে একটু আমরা সংযত হয়ে চলার চেষ্টা করি।
সারা দেশের সাথে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচ গ্রামে পালন করা হচ্ছে খুশির ঈদ। এক মাস রোজা রাখার পরে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা নতুন জামা পরে একত্রিত হয়ে আজ বৃহস্পতিবার সকাল থেকেই নবগ্রামের পাঁচ গ্রামে বিভিন্ন ঈদগাতে নামাজ পড়তে থাকে, যার মধ্যে পাঁচগ্রাম ডাঙ্গাপাড়া ঈদগাহ এবং পাঁচগ্রাম শাহানাপাড়া ঈদগাহতেও মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে ঈদের নামাজ পড়তে দেখা যায়। বিভিন্ন মসজিদের মাওলানারা মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে আজকের দিনটি নিয়ে বলেন। এরপর নামাজ ও দোয়া পড়িয়ে একে অপরকে কোলাকুলি করে, অর্থাৎ আলিঙ্গন করে ঈদের নামাজ পড়া শেষ করে। নামাজ শেষ হওয়ার পর লাচ্ছা ও সেমাই খাওয়া দাওয়া করে আত্মীয়দের সালাম দিতে বেরোবেন বলে জানান। এক মাস রোজা রাখার পর ঈদের নামাজ পড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা আজকে খুবই খুশি হয়েছেন বলে জানান। এদিকে নবগ্রাম থানা ও বহরমপুর থানা প্রত্যেক বছরের ন্যায় এবছরও ঈদের শুভেচ্ছা জানিয়েছে। সুষ্ঠুভাবে ঈদের নামাজ যাতে হয় তার জন্য পাঁচগ্রামে উপস্থিত ছিল নবগ্রাম থানার পুলিশ। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
আমাদের এক মাস রমজান রাখার পর, রমজান মাসে যে রোজা আমরা রাখি, সেই রোজা রাখার পর আজকে ঈদের জামাত, এই জামাত আমরা খুব খুশি লাভ করি, খুব খুশি লাগে, খুব ভালো লাগে।
এক মাস রাখার পরে আমরা যে রোজা রাখলাম এক মাস, বা তারাবি নামাজ পড়লাম এবং ফিতরা আদায় করলাম, দান খয়রাত করলাম, জাকাত দিলাম, সমস্ত মুসলমান বাবা জীবন ভাইরা আমরা এই জিনিসটাকে খুব গুরুত্বপূর্ণ অনুযায়ী পালন করলাম, আদায় করলাম, আল্লাহর হুকুমও পালন করলাম। তার সাথে সাথে আমাদের জন্য বা আমাদের সকল মুসলমান ভাই বাবাদের জন্য আল্লাহর নবী দোজাহানে বাদশাহ কালী কামলিওয়ালা কা নবী মুস্তাফা খুশির একটা দিন দিয়েছেন। সেই দিনটা হচ্ছে আজকের দিন, অর্থাৎ এই ঈদগাহের ময়দানে ঈদুল ফিতরের নামাজ ওয়াজিব আমাদেরকে আদায় আমরা করব এবং আমাদের এটা খুশিও পালন করা হবে।
একদমই আজকে খুশির ঈদ। আমাদের ইসলাম ধর্মের মানুষ যারা আমরা দীর্ঘ এক মাস রোজা রাখার পরে আজকে যে পবিত্র ঈদ উল ফিতর, প্রথমে এই ঈদ উল ফিতরে আমরা সমগ্র দেশবাসীকে আপনাদের নিউজের চ্যানেলের মাধ্যমে সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন জানাই। সেই সঙ্গে জানাই, দেখুন, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আজকে ঈদ উল ফিতরের দিনে আমরা পবিত্র ঈদ উল ফিতরের দিনে সকল সম্প্রদায়ের মানুষ, সকল স্তরের মানুষকে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল স্তরের মানুষকে আমরা ঈদের শুভেচ্ছা জানাবো এবং শান্তি শৃঙ্খলা এবং আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব বোধ, আমাদের যে সাম্প্রদায়িকতার যে মেলবন্ধন, আমরা একে অপরের পরিপূরক হয়ে হিন্দু মুসলিম, আমরা খ্রিস্টান জৈন সমস্ত ধর্মের মানুষ, আমরা একে অপরের যে অনুষ্ঠানে আমরা উৎসবে আমরা মেতে উঠি এবং হিন্দু সম্প্রদায়ের মানুষের আমরা পুজোতে যেমন যাই, ঠিক ঈদের দিনে আজকে আমাদের বাড়িতে আমাদের অনেক হিন্দু ধর্মের মানুষ, আমাদের ভাইয়েরা বন্ধুরা অনেকে আসবেন, আমরা একের সঙ্গে একসঙ্গে মিলিত হয়ে আজকে উৎসব পালন করব। এবং সেই সঙ্গে আমরা এটাই বার্তা দেব যে আজকে এই পবিত্র ঈদের দিনে আমরা আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ, আমরা বিগত দিনে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হয়েছিলাম, আগামী দিনেও আমরা এভাবে থাকবো এবং একটা শান্তি এবং সম্প্রীতির একটা বার্তা আজকের এই দিনে আমরা দেব।
খুশি আমরা সারা একটা মাস আমরা রোজা পালন করলাম, সিয়াম পালন করলাম, সেই কষ্ট যে আমরা সহ্য করলাম তারই আজকে প্রতিফলন, আজকে খুশির দিন। আর এই মাসে আমরা অনেক মানুষ অনেক অনেক কিছু অন্যায় কাজ থেকে মানুষ দূরে ছিল, হ্যাঁ, আজকের থেকে মানুষ আজকে ফ্রি হয়ে গেল, হ্যাঁ।
দান ধ্যান।
আর মানুষ আজকের দিন খুশির দিন, মানুষকে আমরা সচেতন সচেতন করলাম, যেভাবে এক মাস যেভাবে রোজা রাখলাম, যেভাবে অন্যায় থেকে আমরা দূরে ছিলাম, যেভাবে আমরা আল্লাহকে ধরেছিলাম, হ্যাঁ, ধর্ম নিয়েছিলাম, হ্যাঁ, বাদ বাকি এগারোটা মাস যেন মানুষ যেন সেইভাবেই চলে, মানুষ যেন মদের দোকানে আড্ডা না দেয়, মানুষ যেন জুয়া মানে গাঁজাতে যেন আড্ডা না মারে, মানুষ যেন সৎ সৎ পথে চলে, এই উপদেশই মানুষকে দেওয়া হলো। আর আপোষের মধ্যে মেল মহব্বত যেন মানুষ করে, হ্যাঁ, মানুষ মানুষকে যেন ঘৃণা না করে। আজকের দিনে এটাই বার্তা দেবো মানুষদেরকে যে মানুষ খুশির কথা, হ্যাঁ, আজকের দিন কোনো ভেদাভেদ না করে মানুষকে খুশির পাইগাম, খুশির মানে হুকুম মানে পাইগাম মানুষকে দেওয়া, হ্যাঁ, এটাই আমাদের মেন মেন উদ্দেশ্য।
খুশির কথা।
হ্যাঁ, যে আজকে বিশেষ করে গার্জেনদেরকে সতর্ক করলাম যে আজকের দিনে কাজ করে যারা একবার অল্প বয়সের তাদের হাতে আজকে গাড়ি কমসে কম ছাড়বেন না, মানে ওদেরকে যতই বাধা দেন ওরা চেষ্টা করবে যে গাড়ি চালাবার এবং দ্রুত গতিতে যাবার। হ্যাঁ, আজকে একটা প্রতিযোগিতামূলক মানে চেষ্টা করবে ছেলেপেলেরা, একটা আনন্দ খুশির দিন, মানুষ মানে গার্জেন বাধা দিবা বাধাও দেয় না, যার কারণে আজকে আমি বাকায়দা গার্জেনদেরকে সচেতন করে বললাম, গুরুত্ব দিয়ে বললাম যে আজকের দিন কমসে কম তাদের হাতে যেন বাইক না পড়ে। এটাই বলেছিলাম মিটিংয়ে, হ্যাঁ, যে মানুষকে সচেতন করেন যেন ছেলেপেলেরা উচ্ছৃঙ্খলা না হয়, খাস করে আজকের দিনে। আমরা বলেছিলাম যে আপনারাও একটু সহযোগিতা করবেন, আমরা ইমাম সাহেব আমরাও সহযোগিতা করবো, হ্যাঁ, যেন ছেলেরা উত্তেজিত না হয়। হ্যাঁ, আজকের দিনে খাস করে বাইক নিয়ে যেন কোনো ঘোরাফেরা একটু কম করে।
আজকে প্রশাসনের তরফ থেকে কেমন সহযোগিতা পেলেন?
ভালো সহযোগিতা ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম,
ঈদগাহের নাম?
এই সাহানাপাড়া।
অনুভূতি খুব ভালো লাগছে, খুব আনন্দের দিন লাগছে। আনন্দের দিন।
আজকে আনন্দের দিন, ভালো লাগবে।
আছে আপনাদের?
নামাজ পড়ার পরে পরস্পরের সঙ্গে কোলাকুলি করা, তারপর বাড়ি গিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করা,
সাক্ষাৎ করা, তারপরে হাতে হাত মিলানো, সালাম করা, খাওয়া দাওয়া আছে, সালাম করে অনেক কিছুই আছে।
এইসব কাজ।
কোথাও কি ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে আপনাদের?
সেটা নেই, তবে গোরস্থানে যাওয়ার প্রোগ্রাম আছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল বাড়ি।
খুবই ভালো আমাদের সঙ্গে একত্র হয়ে আজকে ঈদের নামাজ পড়ে খুবই সুন্দর, মানে আনন্দ লাগছে।
ভালো লাগে।
নামাজ পড়ার পরে বাড়িতে একটু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু ঘুরে বেড়াবো,
আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ
সাক্ষাৎ করবো, সবকে সালাম দেবো, এটাই।
আপনার নাম?
আমার নাম মাইনুল শেখ।
আজকে খুব খুশির দিন আমাদের। নামাজ টামাজ নামাজ পড়লাম, এখন ক্ষীর মুড়ি খাবো, সামাই খাবো, লোককে খাওয়াবো, লোককে খাওয়াবো, ঘুরে বেড়াবো, বসিয়া যাবো হোটেল, ছেলে পেলেকে আনন্দ ফুর্তি করবো আজকে। এই যে আমাদের ইয়াকুব ভাইয়ের বেটা গোলাপ সাহেব আছে, আরও চাচারা আছে, সবাই আনন্দ ফুর্তি আজকে ঈদের দিন। ছোট ছোট ভাইরা, চাচারা, বাপরা সবাই আছে। হ্যাঁ, আজকে খুব খুশির দিন আমাদের। হ্যাঁ, আমার নাম আজিজুল হক।
আপনার নাম?